চলছে বালিশ খেলা, বালিশ নেই, আছে ফুটবল। একদিকে চলছে মিউজিক, অন্যদিকে চলছে বল। তবে বল হাতে থাকলেই তাকে বিদায় যেতে হবে। খুব দ্রুত কেউ বল রাখতে চাইছে না, দ্রুত পাস করে দিচ্ছে এবং অনেক মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা দেখছে। মিউজিকের তালে তালে বলতে বলতে আরেকজনকে বিদায় নিতে হলো। সময় যত ঘনিয়ে যাচ্ছে, ফার্স্ট সেকেন্ড থার্ডের সেই আকাঙ্ক্ষিত ফার্স্ট সেকেন্ড থার্ডটাও কিন্তু এগিয়ে আসছে। অনেকজন খেলায় অংশগ্রহণ করেছিলেন। খেলাটা পার্ট পার্ট ভাই ভাবে আমাদেরকে দেখাতে হচ্ছে। চোখের পলকে বল চলে যাচ্ছে একদম। আবারও বলতে বলতে একজনকে বিদায় নিতে হলো। খুবই দুঃখ ভরা ক্লান্ত মন নিয়ে তিনি চলে যাচ্ছেন। কিছু করার নেই, যেতেই হবে, এটাই বাস্তবতা। যদি না চলে যায় তাহলে আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড তো বাছাই করতে পারবো না। দেখি কে হয়। এবং বেশিরভাগ সময় এই জায়গাগুলোতে গিয়ে মিউজিক বন্ধ হচ্ছে এবং এখান থেকে আউট হয়ে যাচ্ছে। দেখছেন খুব সুন্দরভাবে খেলা হচ্ছে। আবারও খেলার চেষ্টা এবং এই জায়গাটাতে এসে আবারও বন্ধ এবং আবারও ছোট্ট সোনামণি, দেখা যাক খুব সুন্দরভাবে। হায় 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 বলতে বলতে আবারও কিন্তু চলে যেতে হলো। দেখা যাক, এই যে বলতে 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 কিন্তু বাদ হয়ে গেল। এই ধরেন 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 বল ধরেন আগে। এই বলতে বলতে কিন্তু আবার হচ্ছে, বলতে বলতে চলে যেতে হলো। আর এদিকে খেলা দেখার জন্য দেখেন অনেক দর্শক দাঁড়িয়ে আছে, বসে আছে। মাঠের মধ্যে অনেক দর্শক চেয়ার নিয়ে বসে আছে, অনেক মানুষ।
টান টান উত্তেজনার মধ্যে এই বলতে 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 বলতেই কিন্তু অবশেষে অবশেষে কিন্তু বিদায় নিতে হলো। কমিটির সিদ্ধান্ত এই চূড়ান্ত সিদ্ধান্ত বলে আজকে গণ্য হবে। বলতে বলতে কিন্তু বলটাও সুন্দরভাবে বলটাও সুন্দরভাবে দিতে হবে এবং ধরতে হবে। তবে একটু চালাক হতে হবে, চালাক না হলে এই খেলায় বিজয়ী হওয়া যাবে না। বলতে বলতে
মাহিনার মাইশা কিন্তু ইয়াতে ওই খেলায় স্লিপারে ওই জায়গায়।
এই তো বলতে বলতে ছোট্ট সোনামণিকেও চলে যেতে হলো।